কয়েক আগে আপনি যখন ভিডিও কলে গেলেন, ওর বাইক যখন ইতি নিয়ে গেল, নিয়ে যখন হামলা করলো, হামলার পর ডাইরেক্ট কি বলছে, আলম পরিকল্পিতভাবে আমাকে মারধর করেছে অগ্নি।
চাই ভাই।
সে আমার নাম ডাইরেক্ট কিভাবে বলে? তার সাথে যোগাযোগ করে।
আচ্ছা, রিয়ামনির কাছ থেকে শুনতে চাই।
যেদিন আমি রিয়া মনি উনি যেদিন মনে করেন ম্যাক্স তার বাসায় যায় ইতিক নিয়ে, সেই দিন রিয়ার কাছে আমাকে, রিয়ার আমি কিন্তু বগুড়াই, তার কাছে আমার দুইটা সেট ছিল।
কি দেখ, এই সাফা
তাহলে কি হিসেবে সে বলে যে আমি তাকে ইতিকে দিয়ে পরিকল্পনাভাবে মারধর করেছি, হামলা করাইছি, সে এই কথা কি হিসেবে বলে?
আবারও চলতে আমি যত ওদিক নেই ওই দিক তত নাই
রাজীব,
সে তো রিয়া তো আমার পাশে ছিল, সে ম্যাক্স এবং আরেকটা কথা বলে, ম্যাক্স বলে যে রিয়া মনি নাকি একটা ফাউল করছে। সে কি ফাউল করছে? সেই ফাউলের কি আমার উপর প্রতিশোধ নিতে চাইতেছে? যে রিয়া মনি আমার পাশে আসে দেখে সে কি প্রতিশোধ নিচ্ছে?
ভাই,
রিয়া মনি কি ফাউল করছে যে বারবার বলে
আমরা এটা একটু, আচ্ছা রিয়ামনি, আপনি আসলে বলেন তো এখানে কি ম্যাক্স অভি আসলে কতটুকু জড়িত থাকতে পারে, আপনার কতটুকু মনে হয়?
আবার কথা।
আর ফাউল করছে এই বিষয়টা বলো
আচ্ছা, আমি বলি যেহেতু ম্যাক্স অভির সাথে আমি বিগত দিনে চলাফেরা হয়েছে, কাজ করেছি, কার দৌড় কত দূর সেটা আসলে বোঝা যায়, যে যার সাথে চলে সেটা বোঝা যায়।
ফাউলটা?
এখন আমার জানা মতে ওর এত বড় হিম্মত হবে না যে আলমের উপরে সে অ্যাটাক করবে, হ্যাঁ, because সে আর হিরো আলম সম্পূর্ণ আলাদা। আর যদিও তার এখতিয়ার হয়ে, তার যদি অত বড় সাহস হয়ে থাকে তার অবশ্যই বিচার হবে। আর নেক্সট কথা হচ্ছে যে না,
না। তুমি কেমন করে বলো যে তার সাহস
আস্তে আস্তে এটা ভাই, জয়
আমার মনে হয়েছে,
না, তা তুমি কেন মনে হলে বলবে?
ভাই,
মনে হলো। আচ্ছা,
না না, তুমি তো মনে হয়ে বলতে পারো না।
আলম ভাই, আলম ভাই, এখানে একটা প্রশ্ন রাখতে চাই
যেহেতু সে জায়গায় সাদা হুন্ড ছিল এবং সে সেনকে বলেছে যে আলম ভাই সে ক্ষতি করে, তুমি কেন এরপরে বলতে চাও?
আমি বলি, শেষ করি, শেষ করি। আচ্ছা,
তুমি না
ভাই।
মিথিলা নামের যে মেয়েটা, এর এক্স
না না দাঁড়াও,
না মিথিলা না, অভি
হাজবেন্ড,
না আমি একটা কথা বলতে চাই, না না আমি একটা কথা বলতে চাই।
আগে। হ্যাঁ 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 হ্যাঁ, আপনি বলেন।
ভাই
রিয়া মনি জোর গলে কিভাবে বলে যে তুমি কেন তার সাপোর্ট নিলা?
তার মানে কি রিয়ামনি
আমি শেষ করি,
না
এখনো জড়িত অভির
ভাই
তুমি কেন, তুমি কেমন বললে ম্যাক্স সাহস সব তুমি আমার
কাছে?
আমি শেষ করি,
ভাই, ম্যাক্স অভি নিয়ে কথা বলতে গেলে রিয়ামণি কেন জানো?
না, তুমি কেন বললে এই কথা?
আর ভাই আপনার সাথে কেউ দিচ্ছে আপনি একটু চুপ করেন না, এত কথা করার দরকার আছে?
ডাইরেক্ট কি বলে? ডাইরেক্ট না, তুমি শেষ হয়নি, তুমি ডাইরেক্ট বললা যে ম্যাক্স সাথে এমন কোন সম্পর্ক আমি চলাফেরা করছি তার সাহস
একটু চুপ থাকেন,
যদি করে থাকে তো অবশ্যই তার।
হয় না। না তুমি কেন তাহলে ডাইরেক্ট কেন বললা যে
হ্যাঁ,
একটু দাঁড়ান ভাই, বোঝেন
আচ্ছা, আমি বলি,
ম্যাক্স সাহস হবে না?
তো আছে, আপনার
তুমি এই কথা
প্রশ্নটা তো ওইটাই।
জানেন তো।
কেন বললা?
মিথিলার এক্স হাজবেন্ড কিন্তু তাকে কি ধরনের হুমকি দিয়েছে শুনবেন আপনারা?
আচ্ছা হ্যাঁ,
আমি এই কথাটা এত জানতে চান আপনারা, এই কথাটা কেন বললে এটা
কি ধরনের হুমকি দিয়েছে সে রেকর্ড আমার কাছে আছে।
না না না,
আপনারা জানতে চান।
আচ্ছা আপু আপু বলেন
আপনি
চলে গেছে, ম্যাক্স অভির কথা
আপু।
ম্যাক্স অভি সাপোর্ট করতে চাচ্ছেন আলমের প্রশ্ন হচ্ছে
চলে গেছে।
সাপোর্টের বিষয় না এটা।
না না, উনি কেমন করে বললো যে ম্যাক্স সাথে এই ধরনের কোনো সাহস হবে না যে এই ধরনের কাজ করতে পারে সে।
হ্যাঁ,
আচ্ছা, ম্যাক্স অভি আর তোমার লেভেলটা এক না, তুমি একজন রাজনীতিবিদ, তুমি একজন সিনিয়র পারসন।
না না সে না দাদা বলা, সে তো সেনকে আবার সেনকে সাদা কালো হুন্ডা ছিল, ম্যাক্সের হুন্ডা ছিল না, আমি হুন্ডা দেখছি তো।
হ্যাঁ, আচ্ছা, সেটা এই ডিসকাসটা এখানে করতে হবে, এখানেই কথা বলতে হবে এগুলো নিয়ে।
না তুমি কেন, না তুমি কেন তাহলে বললা, তুমি কেন তাহলে বললা
মানে শাক দিয়ে
তা ঠিক ঠিক
ম্যাক্স না না কেন তুমি কেন তাহলে বললা?
বাঁশ ঢাকতে চাচ্ছে, এটা মানে কিছু
এবং আরেকটা
কি লুকাতে
ভাই একটা প্রশ্ন রাখি,
কথা বলি, ম্যাক্স অভি তো এ কথা এত কথা বললো, রিয়া মনি ইদানিং যখন কথা উঠে আসলো সে বলতেছে যে আমি তোমার সাথে সংসার করতে চাই না। ইদানিং বলতেছে এখন যে তোমার সাথে আমি তোমাকে মায়া করি কিন্তু ভালোবাসতে পারবো না। তা আমি কেন এই ধর্ম তুমি কেন তার বিরুদ্ধে এই কথা করে নিল? তুমি কেন এই কথা বলতেছো এই কথা? যে তুমি কেন বললে? তুমি তুমি
চমন তোমাকে কি ধরনের হুমকি দিয়েছিল? মুরগির মতো ছিলে ফেলবে তাকে, সোজা কথা বলেছে যে হিরো আলমকে
চমন হেম করতেছে, কিন্তু সেই দিন আমার কথা না,
ম্যাক্স অভির কথা
মুরগির মতো ছিলে ফেলবে,
না তুমি
এখানে চমনের বাইক পায় নাই, কিন্তু অভির বাইক পাইছে।
ছেলা হয়েছে।
চমনের কথা তো বলছি, চমনের বয় গেছে, চমন মিছিল আছে।
না না, এটা তো কনফার্ম না, কনফার্ম না তো, এটা কেমন কথা এগুলো?
হ্যাঁ হ্যাঁ, তো তুমি ডাইরেক্ট বললে কেন?
আমরা তো ইনকোয়ারি করিনি, তাই না?
না তুমি কেন ডাইরেক্ট বললে?
আচ্ছা, আপনি কি অভি সাপোর্ট করতেছেন?
আমার কাছে প্রশ্ন দাও না তোমার কাছে, সবার কাছে। তুমি ডাইরেক্ট কেন বললা যে না ও ম্যাক্স অভিরে না, তো আমার
আমার মনে হয়, আমি বলেছি আমার মনে হচ্ছে এ ধরনের সাহস আসলে ওর হবে না, এটা মনে হয়েছে আমার।
তাহলে তুমি এটা কিছু বললা
আমরা তো অভিযোগ করব, এরপর তদন্ত তো হবে।
না, আমরা অভিযোগ করবো, তুমি ডাইরেক্ট কেন এই কথা বললা যে ম্যাক্স অভির
-5-এ দেন নাইলে ভাই, -5-এ দেন।
এতটা কনফিডেন্স কিভাবে
কনফিউজ
ফ্রেম ঠিক আছে?
হন, আমি এটা জানতে চাই।
ও আচ্ছা।
কেন? দেখেন আরেকটা বিষয় দেখেন, সে বগুড়া দাও আমার সাথে সংসার করে মেলার পরে সে করলো কি, ম্যাক্স অভির সাথে করতে ম্যাক্স অভির সাহস কিভাবে হয় যে তোমার সাথে করে আমি মেলার পরে গেল কেন?
এইসব কথা এখানে কেন আলম?
আমি বলতে বাধ্য হইতেছে।
খুব বাধ্য হচ্ছে।
আলম ভাই, এই যে।
হ্যাঁ, কেন তুমি কিন্তু কেন বললা? তুমি ডাইরেক্ট বললা কেন ম্যাক্স অভির এই ধরনের কোনো সাহস হবে না? তুমি ওর বিরুদ্ধে প্রতিটা বাড়ি সাহস তুমি এটা সাপোর্ট করতেছ, কেন সাপোর্ট করলা?
সাপোর্ট কিভাবে?